আস্তে। দাদা, আপনি কোথা থেকে এসেছেন বলুন?
আমি হাবড়া থেকে এসেছি।
আচ্ছা।
দাদার ইউটিউবে দাদার এই জগন্নাথের রথের সম্পর্কে জানতে পারি এবং উনি এত সুন্দর রথ তৈরি করেন দেখে আমি যেদিনই দেখেছি তার পরের দিনই এখানে পৌঁছেছি।
আচ্ছা, এবার আমার ভিডিও যেহেতু ইউটিউবে দেখেছেন তাই তো, তার মাধ্যমেই আপনি এসেছেন।
হ্যাঁ, আপনার কাছে পৌঁছেছি।
তা এবার বলুন, মানে এই রথটা কেমন হয়েছে সবার প্রথমে বলুন।
মানে কি বলবো, জগন্নাথের কৃপা ছাড়া তো কিছু সম্ভব নয়। আমি দাদাকে যেইভাবে বলেছিলাম, আমার মুখ থেকে হয়তো জগন্নাথ এইভাবেই চেয়েছিলেন এবং রথটা ঠিক আমার মনের মতো হয়েছে, এর থেকে আর কিছু বলার নেই।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা, তো দাদার মুখ থেকে শুনে নিলেন। তা রথ তো হয়ে গেছে রবিবার 7 তারিখ, তাই তো? মানে সোজা রথ হয়ে গেছে, এবার উল্টো রথ। তা দাদা এখন উল্টো রথের মধ্যে এই রথটা নিয়ে যাচ্ছে। আজকে হচ্ছে 11 তারিখ। 11 তারিখ আছে কী বার?
আজকে হলো বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। তা বৃহস্পতিবার তাও আমার এত চাপ ছিল, অথচ আমি রথ ডেলিভারি দিতে পারিনি, অনেক অর্ডার ছেড়ে দিই। তাও দাদা এসছে যেহেতু, এসে যাই হোক দাদাকে আমি মনের মতন যাই হোক করে বানিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা যারা আসবেন, যারা ভাবছেন মানে অর্ডার দিয়ে রথ তৈরি করবেন, যারা একটা রথ ব্যবহার করতে পারে, যাতে অনেক বছর বহু বছর ব্যবহার করতে পারে, তারা আপনার সারা বছর টাইম থাকে যেহেতু, তারা সেই টাইমের মধ্যে এসে অর্ডার দিয়ে বানাতে পারে। তো আমাদের ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে উত্তর 24 পরগনা গোবরডাঙ্গা। আর যারা কলকাতার ওদিক দিয়ে আসবে তারা শিয়ালদা হয়ে বনগাঁ লোকাল উঠতে পারে, আর না গোবরডাঙ্গা লোকালও আছে। গোবরডাঙ্গা নেবে আপনাদের বলতে হবে গোবরডাঙ্গা কালীবাড়ি। কালীবাড়ি এসে আমাকে ফোন করলেই হবে, কালীবাড়ির পাশেই আমাদের বাড়ি। আর যারা বনগাঁ কিংবা নদিয়া কিংবা ওই কৃষ্ণনগর ওই সব সাইড দিয়ে যারা আসবে তারা বনগাঁ হয়ে গোবরডাঙ্গা আসতে হবে। বনগাঁ থেকে দুটো স্টেশন পরই গোবরডাঙ্গা। তাই এই হচ্ছে আমার ঠিকানা, কোনো অসুবিধা নেই। আপনারা সারা বছর টাইম আছে, আপনারা এসে অর্ডার দিন, আমি ভালো করে যতটা পারি বানিয়ে দেবো আপনাদের। তা দাদা এই পর্যন্ত আপাতত। তাই
খুব ভালো, এরকম সুন্দর হাত, নিপুণ হাতের কাজ। আমি সত্যি সত্যি মানে মানে ভাইয়ের প্রতি আমার মানে অশেষ কৃতজ্ঞতা রইল যে এত সুন্দর আমাকে একটা রথ বানিয়ে দেওয়ার জন্য।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কীরকম চলছে? ভালো চলছে তো?
হ্যাঁ, খুব সুন্দর।
এখানে জায়গাটা যদিও এবড়ো খেবড়ো তো, হ্যাঁ, রাস্তায় আরও ভালো চলবে। ঠিক আছে, ঠিক আছে, আপাতত।